আজ আমরা নিয়ে এসেছি আপনাদের সবার জন্য ঈশ্বরের সত্য বাক্য নিয়ে। আর এই সত্য বাক্য নিয়ে আমরা আগেও অনেক আলোচনা করেছি, কারণ আমরা জানি ঈশ্বর সত্য, ঈশ্বরের বাক্য সত্য। তাই ঈশ্বর যা কিছু তার বাক্যে বলেছেন তার একটাও বিফলে যায় না বা মিথ্যে প্রমাণ হয়নি আজ পর্যন্ত। কারণ আমাদের জীবন্ত ঈশ্বর সত্যবাদী, তাই ঈশ্বরের বাক্য সত্য। ঈশ্বরের প্রত্যেকটা প্রতিজ্ঞা ঈশ্বর রেখেছেন, রাখছেন। আর আমাদের সবার জীবনে সেই বাক্যের ফল আমরা পেতে পারি বা দেখতে পাবো যদি আমরা ঈশ্বরের ইচ্ছা কি তা পালন করি। ঈশ্বর আমাদের কি উদ্দেশ্যে মানবরূপে সৃষ্টি করেছেন, ঈশ্বর আমাদের কাছ থেকে কি চাইছেন। আমাদের কেবল একটাই কাজ, ঈশ্বরের বাক্য অনুযায়ী জীবনে চলা। তাহলে চলুন কিছু বাক্য আমরা দেখে নিই। আমরা যদি দেখি রোমিও 8 অধ্যায় 31 পদে, সেখানে বলছে, আমি তোমার জন্য সব কিছু করেছি, তোমাকে সাহায্য করার জন্য আমি প্রস্তুত আছি। সত্যিই তাই, ঈশ্বর আমাদের জন্য সব কিছু করেছেন। ঈশ্বর আমাদের জন্য নিজের প্রাণ পর্যন্ত দিয়েছেন এবং 3 দিন পর জীবিত হয়েছেন। তাই এই বাক্যে ঈশ্বর বলছেন যে আমি তোমাদের জন্য সব কিছু করেছি, আমি তোমার জন্য সব কিছু করেছি এবং আমি তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত রয়েছি। তাহলে এখানে আমাদের কাজ হচ্ছে ঈশ্বরের কাছ থেকে সাহায্য চাওয়া, কারণ ঈশ্বর আমাদেরকে সাহায্য করার জন্য প্রস্তুত রয়েছেন। সেই জন্য আমাদের উচিত, যখন আমরা দেখছি আমরা হেরে যাচ্ছি জীবনে, আমরা আর পারছি না, দেওয়ালের পিঠ ঠেকে গেছে, আমাদের যা শক্তি, আমাদের যা ক্ষমতা, সমস্ত কিছু আমরা প্রয়োগ করে দেখেছি, এবার আর আমাদের নিজের দ্বারা হচ্ছে না, তখন আমরা অবশ্যই ঈশ্বরের সাহায্য চাইব, অবশ্যই আমরা ঈশ্বরের শরণাপন্ন হব, ঈশ্বরের কাছে আমাদের সমস্ত কথা জানাবো, কারণ ঈশ্বর আমাদেরকে সাহায্য করার জন্য প্রস্তুত রয়েছেন। পরের বাক্য গীত সংহিতা 32-এর 8 পদ। এই বাক্যে ঈশ্বর আমাদের কি বলছেন? বলছেন, তুমি যখন পথ হারিয়ে ফেলো, আমি তোমাকে পথ দেখাবো, আমি তোমার পথ প্রদর্শক হব। আমরা যখন জীবনের সাথে লড়াই করতে করতে জীবনের মধ্যে দেখতে পাই এক একটা মোড় আসতে থাকে, তখন আমরা কিন্তু আমাদের জীবনের পথ আমরা হারিয়ে ফেলি। আমরা এই মতো পরিস্থিতিতে দাঁড়িয়ে বুঝতে পারি না এই মুহূর্তে আমার কোন পথে চলা উচিত, এই মুহূর্তে আমার কি করা উচিত। আমরা জীবনে একা হয়ে যাই, আমরা হতাশ হয়ে যাই, আমরা ভাবতে থাকি আমার জীবনের সমস্ত কিছু এলোমেলো হয়ে গেছে। তাহলে চিন্তার কোনো কারণ নেই, কারণ ঈশ্বর আমাদেরকে প্রমিস করেন যে তুমি যখন পথ হারিয়ে ফেলো, আমি তোমাকে পথ দেখাবো, আমি তোমার পথ প্রদর্শক হব। একদমই তাই, ঈশ্বর আমাদেরকে জানিয়ে দেবেন যে আমাদের কি করা উচিত, আমাদের জীবনে কোন পথটি বেছে নেওয়া উচিত? কারণ ঈশ্বর তার ধার্মিক ডান হাত দিয়ে আমাদের সব সময় ধরে রাখেন। এরপর হিতোপদেশ 3 অধ্যায় 5 এবং 6 পদ, এই বাক্যে বলছেন, আমার উপর নির্ভর করো, আমি তোমার সমস্ত পথকে সোজা করব। হয়তো আমাদেরকে কেউ ঠকিয়েছে, হয়তো আমাদের সাথে কেউ বিশ্বাসঘাতকতা করেছে, কিংবা হয়তো আমাদেরকে কেউ দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, কিংবা কোনো কাজের জন্য, কোনো সাহায্যের জন্য আমরা মানুষের উপর নির্ভর করি, কিংবা আমরা নিজেই নিজের উপর নির্ভর করি যে আমি এটা করব, আমি এটা করতে পারবো। কিন্তু সেই মতো বা সেই অনুযায়ী আমাদের জীবনে কিছুই ঘটে না, বরং তার উল্টোটা হয়ে যায়। জীবন এবং জীবনের পথ চলা কঠিন হয়ে পড়ে। এই মতো অবস্থায় ঈশ্বর আমাদেরকে বলেন, আমার উপর তোমরা নির্ভর করো, কোনো মানুষের উপরও নয়, নিজের উপরও নয়, শুধুমাত্র আমার উপর তোমরা নির্ভর করো, আমি তোমাদের জীবনে চলার পথ সোজা করব। এরপর ঈশ্বরের সত্যবাক্য যোহন 15 অধ্যায় 9 পদ। ঈশ্বর আমাদের বলছেন, আমি তোমার কাছে এসেছি কারণ আমি তোমাকে ভালোবাসি এবং তোমার সাথে চিরকাল থাকব। হ্যাঁ, খুবই সত্যি, কারণ আমরা ঈশ্বরের কাছে যাইনি, ঈশ্বর নিজে থেকেই আমাদের কাছে এসেছেন, কারণ ঈশ্বর আমাদেরকে ভালোবাসেন। আমাদেরকে এতটাই ভালোবাসেন যে তিনি তার জীবন দিয়ে সেটা প্রমাণ করেছেন। নিজের জীবন দিয়ে আমাদের ভালোবাসা তিনি প্রমাণ করেছেন যে সত্যি আমাদেরকে কতটা ভালোবাসেন, এবং আমাদেরকে প্রতিজ্ঞা করেন যে তোমার সাথে চিরকাল আমি থাকব, চিরকাল ঈশ্বর আমাদের সাথে থাকবেন। ঈশ্বরের সত্যবাক্য গীতসংহিতা 34-এর 17-18। ঈশ্বরের বাক্য আমাদের জানান, আমি তোমার হৃদয়ের আরতি শুনেছি, আমি তোমার কষ্টের সময় পাশে ছিলাম। ঈশ্বর আমাদেরকে বলছেন যে আমি তোমার হৃদয়ের আরতি শুনেছি, অর্থাৎ আমাদের ভিতরের, অর্থাৎ আমাদের হৃদয়ের ভেতরকার ব্যাকুলতা, কাতরতা, ব্যথা, যন্ত্রণা, পীড়া, সমস্ত কিছু আমাদের একদম ভেতর থেকে যে যন্ত্রণা আমরা পাই, সেই যন্ত্রণার কথা, সেই কাতরতার কথা, সেই ব্যাকুলতার কথা ঈশ্বর শুনেছেন। এবং যে ব্যথাটা আমরা পার করে এসেছি, যে কষ্টের সময়টা আমরা পার করে এসেছি, সেই সময় ঈশ্বর আমাদের পাশেই ছিলেন। তাই আপনি যখন জীবনের যে কোনো খারাপ মুহূর্তে, যে কোনো কষ্টের মুহূর্তে নিজেকে একা ফিল করবেন, তখন ভাববেন ঈশ্বর আপনার পাশেই রয়েছে এবং ঈশ্বর অন্তর্যামী, ঈশ্বর আপনার অন্তরের সমস্ত কিছু জানেন, সমস্ত কিছু। এর পরের পদ যোহন 14:21। চলুন এই পদটা আমরা পড়ে দেখি। তোমরা যদি আমাকে অনুসরণ করো, আমি তোমাদের কাছে আমার সমস্ত কীর্তি প্রকাশ করব। আমরা যদি ঈশ্বরকে অনুসরণ করি, আমরা যদি প্রভু যিশুকে অনুসরণ করি, প্রভু যিশুর পথ যদি আমরা অনুসরণ করি, তাহলে ঈশ্বর আমাদের কাছে ঈশ্বরের সমস্ত কীর্তি প্রকাশ করবেন। ওই যে প্রথমেই আমরা বলেছিলাম যে আমরা যদি ঈশ্বরের বাক্য অনুসারে চলতে পারি, ঈশ্বরের ইচ্ছা কি সেই মতো করে চলতে পারি, ঈশ্বরের পথে আমরা চলতে পারি, তাহলে ঈশ্বর আমাদের জীবনে যে কি কি কাজ করবেন সেই সমস্ত কিছু আমরা দেখতে পাবো। ঈশ্বরের শক্তি যে কি, সেই সমস্ত শক্তি আমরা জানতে পারবো এবং ঈশ্বর যে একদিনে কত কিছু বদলাতে পারেন, এক মুহূর্তে কত কিছু বদলাতে পারেন, সেই সমস্ত কিছু আমরা জানতে পারবো। ঈশ্বর আমাদের কাছে প্রকাশ করবেন যদি আমরা তার পথ অনুসরণ করি। ঈশ্বর তার কীর্তি আমাদের সামনে যা যা প্রকাশ করবেন তা হয়তো আর অন্য কেউ জানে না, বা আমরা নিজেও জানি না ঈশ্বর আমাদের সামনে তার কীর্তি কি কি প্রকাশ করবেন। যেমন আমরা যিরমিয় 33:3 যদি দেখি, সেখানে ঈশ্বরের বাক্য বলেন যে আমাকে ডাকো, আমি তোমাদের উত্তর দেব এবং এমন মহৎ ও এমন গোপন বিষয়ের কথা বলবো যা তুমি জানো না। তার সাথে আমরা যদি দেখি যিরমিয় 29:13 পদ, তাহলে সেখানে বলছেন যে যখন তোমরা আমাকে খোঁজো তখন তোমরা আমাকে পাবে, আমি তোমাদের কাছ থেকে লুকিয়ে নেই। একদমই তাই, আমরা ডাকলে ঈশ্বর যেমন উত্তর দেন, তেমনি আমরা যদি ঈশ্বরকে খুঁজি তাহলে আমরা ঈশ্বরকে পাব, কারণ ঈশ্বর আমাদের কাছ থেকে লুকিয়ে থাকেন না। আমরা ডাকলেই, আমরা খুঁজলেই ঈশ্বরের খোঁজ পাব। ঈশ্বর আমাদের কাছ থেকে লুকিয়ে নেই, বরং ঈশ্বর আমাদের দরজায় কড়া নাড়ছেন। আমরা জাস্ট দরজা খুললেই ঈশ্বরকে পেয়ে যাব। তাই আমাদের হৃদয়ের দরজা, আমাদের মনের দরজা খুলে দিতে হবে ঈশ্বরের জন্য। ঈশ্বর আমাদের জন্য বাইরে অপেক্ষা করছেন, আমাদের হৃদয়ের দরজা খোলার জন্য অপেক্ষায় রয়েছেন। আর যদি আমরা ঈশ্বরকে আমাদের হৃদয়ে প্রবেশ করতে দিই, তাহলে পরের বাক্য কি বলছে? প্রকাশিত বাক্য 21 অধ্যায় 4 পদে, তোমার দুঃখ কেটে যাবে, কারণ আমি তোমার চোখের সব অশ্রু মুছিয়ে দেব। ঈশ্বর যখন আমাদের জীবনে প্রবেশ করবেন তখন আমাদের জীবনের সমস্ত দুঃখ কেটে যাবে, কারণ ঈশ্বর আমাদের চোখের জল মুছে দেবেন। এবং যিরমিয় 30:17, আমি তোমার কাছে উপস্থিত হব এবং তোমার ব্যথা দূর করব। আমাদের জীবনে যে কোনো সমস্যায়, যে কোনো কঠিন পরিস্থিতিতে, যে কোনো খারাপ সময়ে, যে কোনো দুঃখের সময়, ব্যথার সময় আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব। ঈশ্বর আমাদের কাছে উপস্থিত হবেন এবং ঈশ্বর আমাদের সকল ব্যথা দূর করবেন। এরপর ঈশ্বরের সত্যবাক্য মথি 11 অধ্যায় 28 পদে বলছেন, আমার কাছে এসো, আমি তোমার সকল ভার নিয়ে যাব এবং তোমাকে বিশ্রাম দেব। আমরা যদি ঈশ্বরের কাছে আসি, আমরা যদি ঈশ্বরের কাছে আমাদের মনের কথা বলি, আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ঈশ্বরের কাছে আমাদের সমস্ত কিছু জানাই, তাহলে আমাদের সমস্ত ভার ঈশ্বর তার নিজের কাঁধে তুলে নেবেন এবং আমাদের জীবনে আমাদেরকে বিশ্রাম দেবেন। তাই আমরা যখন প্রার্থনা করব, আমরা এইভাবে ঈশ্বরের কাছে সমস্ত কিছু রেখে দেব। আমার কাজ নেই, ঈশ্বর তুমি জানো। আমার চাকরি নেই, আমার শরীরের অসুস্থতায় ভুগছি, ঈশ্বরের পায়ে রেখে দিন, ঈশ্বরের হাতে সমর্পণ করুন। ঘরে অশান্তি, নানা রকম সমস্যায় জর্জরিত, ঈশ্বরের কাছে রেখে দিন।
জীবনের ভার বইতে পারছেন না, ঈশ্বরের কাছে রেখে দিন। ঈশ্বর আমাদের জীবনের সমস্ত ভার বইবেন এবং আমাদেরকে বিশ্রাম দেবেন এবং ঈশ্বরের কাছ থেকে যা শান্তি আমরা পাব তা আর কোথাও পাওয়া যাবে না। নেক্সট বাক্য এবং শেষ বাক্য যিশাইয় 65-র 17-18 পদ বলছেন, আমি তোমার কষ্টের দিনগুলো শেষ করব এবং তোমাকে আশীর্বাদ করব। ঈশ্বর যখন আমাদের জীবনে আসবেন, যখন আমরা ঈশ্বরকে গ্রহণ করব, তখন আমাদের জীবনের কষ্টগুলো ঈশ্বর শেষ করবেন এবং আমাদের জীবনকে আশীর্বাদে ভরে তুলবেন। আমরা ঈশ্বরের আশীর্বাদে পরিপূর্ণ থাকব এবং ঈশ্বরের এই সত্য বাক্যগুলি আমাদের জীবনে তখনই প্রতিফলিত হবে যখন আমরা ঈশ্বরের পথে চলব, যখন আমরা ঈশ্বরকে অনুসরণ করব, যখন আমরা ঈশ্বরের আদেশগুলো পালন করে চলব, যখন আমরা ঈশ্বরের বাক্য অনুযায়ী আমাদের জীবনধারাকে পরিবর্তন করব।